বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমি এটাই চাই, আমি এটাই কামনা করি আল্লাহর কাছে। আচ্ছা, আজকে বিষয় হইল, এই যে প্রধানমন্ত্রী ভাষণটা দিলেন, ভাষণের মধ্যে বললেন যে এই কোমলমতি শিক্ষার্থীরাই পাবে এই ন্যায় বিচার, শিক্ষার্থীর পক্ষেই আসবে ন্যায়। উনি জানলেন কীরকম ওদের পক্ষে আসবে? উনি কীরকম জানলেন ওদের পক্ষে রায় আসবে? আর উনি যদি জানিয়েই থাকেন, তাহলে উনি কীরকম বললেন যে ওই সাংবাদিক অকলর সামনে যে মুক্তিযোদ্ধার বাচ্চারা না পাইয়া কি রাজাকাররা তো পাইব? তে উনির চোখে তো সারা দেশের মানুষ রাজাকার লাগে। হ্যাঁ, রাজাকারের বাচ্চারা কি বাংলাদেশ ইউনিভার্সিটিতে পড়ে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে? বাংলাদেশের শিক্ষাঙ্গনে রাজাকার বাচ্চারা আছে? রাজাকার গিয়া তুকা পাকিস্তান গিয়া, রাজাকার তুকা বিহারে গিয়া যা। এই বিহারি অকল যেগুলা এখানে বাংলাদেশো ফানা দিয়া রাখছো, এখানে গিয়া রাজাকার তুকা। এখানে যাইয়া এখন পর্যন্ত যাইয়া গিয়া কই বাংলাদেশের কথা মাতিস, এখানে তোর কাটিয়া চাকাই লিব। এখনো তোর বগলর তলে রাখিস রাজাকার অকল। হ্যাঁ, আর রেলওয়ের মধ্যে অত দুর্নীতি হয়, রেলওয়ের মধ্যে এগুলা তোর ইয়া নি, তোর দেশের মানুষ, তোর মুক্তিযোদ্ধা আছইন নি? রেলওয়ের মধ্যে সবটি হইল কি করিমগঞ্জি, সবটি ইন্ডিয়া থেকে আইছে। হ্যাঁ, ইন্ডিয়া থেকে রিফিউজি যেগুলা আইছে, বিহারি যেগুলা, বিহারি আর রিফিউজি যেগুলা, এগুলা রেলওয়ে আছিল আগে। আর এগুলার খানদান তো কোটা রাখছো, যে কোটা দিয়া এই রেলওয়ের মধ্যে এগুলার দুর্নীতি আখড়া বানাইয়া রাখছো, এগুলা এরকম করিয়া চালাইতেছে। তে এখন প্রধানমন্ত্রী আপনি জানিলা যে শিক্ষার্থীর পক্ষেই রায় আসবে, তো এটা যদি এখন আপনি জানেন, সে জানি ফেলাইলেন, তাহলে তখন এই ভাষ্যটা দিলেন কেনে? আর এই ভাষ্যটা দেওয়ার পরে যখন আপনি কইলেন যে রাজাকারের বাচ্চারা পাইব, এই কথা কওয়ার পরে যে এই ডায়লগ এইটা মারার পরেই, এই ভাষণ দেওয়ার পরেই তো এই সারা দেশের শিক্ষার্থীরা এই জ্বলি পুড়ি উঠলো। এদের আগুন তো তুমি মুক্তিযোদ্ধাদেরকে রাজাকার বলতেছো, হ্যাঁ? তারা তো রক্ত মাংসের মানুষ। তোমারে তো আমি ব্রিলিয়ান্ট মনে করতাম, তুমি প্রধানমন্ত্রী, তুমি ব্রিলিয়ান্ট মনে করতাম, তুমি তো একবার এত নিচে লামবায়, আমি তো মনে করতাম না। তুমি যে এত নিচু মনের মানুষ, শেখ মুজিবের মেয়ে যে এত নিচু মনের মানুষ, আমি তো এটা মনে করতাম না। হ্যাঁ, আর তোমার এই শব্দর দায় গিয়া এই যে ছয়টা বাচ্চা মরলো, এদের কি মা বাপ নাই, এদের পরিবার নাই? আর এদের আশা ছিল না যে এই দুনিয়াতে জিন্দা থাকতো?
এদেরকে আর তো, এদের বদলা তুমি আর কি দিয়ে দিবা? কি দিয়ে এদের আশা পূরণ করবা তুমি? আছে তোমার কাছে জবাব? হ্যাঁ, তুমি তো পাকিস্তানি ফেরাউনরে ফেল করি ফেলাইছো। ফেরাউন অকলে তো 52 ভাষা আন্দোলন সময় এরকম করছে না। হ্যাঁ, তোমার এখন কোন ভাষা দিয়া কথা কইব যে এটা আমার কাছে ভাষাও আইতেছে না। তুমি যে এত নিচে নামবা এই ক্ষমতার লাগি। আচ্ছা, সুবলু অকলর কথা শুনিয়া, হ্যাঁ? আর এখন সুবলু তোমার আশেপাশে যেগুলা যতগুলা তুমি মন্ত্রী বানাইছো, তোমার যত মন্ত্রী আছে এগুলা তোমার, এগুলা কি দেশপ্রেমী নি? সবটি হইল কি মালদার, সবটি বেগম পাড়ার মালিক, সবটি জনগণকে শোষণ করে, সরি, শাসন করে এগুলা। সবটি জনগণের থেকে ফায়দা উঠে উঠে তারা একটু হইলেই এই কি নাম কয়, এই উবায়দুল কাদির, উবায়দুল কাদির, হে বারে বারে সিঙ্গাপুর কিতা লাগি যায়? আর বড় বড় মন্ত্রী টন্ত্রী এগুলো বারে বারে সিঙ্গাপুর কিতা লাগি যায়? তারা এই কি নাম কয়, অসুস্থ হইলে দেশে হসপিটাল নাই, দেশে ডাক্তার নাই। আর যদি নাও থাকে, এটা ব্যবস্থা করলায় না আগে? এটা কোনো ব্যবস্থা নাই। উন্নয়ন করি লিছি, এন করি লিছি, তেন করি লিছি, মানুষের সুস্বাস্থ্য নাই, সুখাদ্য নাই, সুশিক্ষা নাই। হ্যাঁ, এগুলার দিকে খেয়াল না করিয়া তুমি দুনিয়া দেখাইতরায়, হ্যাঁ, আমি রোড বানাই লিছি, এন বানাই লিছি, তেন বানাই লিছি, হ্যাঁ, রোডে আমার ভাত দিব? এখন ন্যায় কথা কইলে তো মুশকিল, সত্য কথা কইলেই মানুষে গলা দাবাই দেও তোমরা। তোমরা এখন আওয়ামী লীগ রইছো নি? তোমরা আওয়ামী নামের সন্ত্রাস বনছো এখন দেশো। তোমরার পতন অইব ইনশাআল্লাহ। ফেরাউনের পতন অইছে, আবু জেহেলের পতন অইছে, নমরুদের পতন অইছে, তোমরার পতন ইনশাআল্লাহ অইব। তোমরা নমরুদ থাকি আর কম রইছো না। তোমরা নিজে চোখে দেখছো পাকিস্তানিরা কিরকম করছে, করিয়া পাকিস্তানিরা এখন কোথায় গিয়া পৌঁছেছে, এখনো পৌঁছে। আর ভবিষ্যতে কিয়ামতের আগ পর্যন্ত পাকিস্তানিরা আগে বাড়তে পারতো না। কারণ তারা ডিক্টেটর। আর তুমি কিতা ডিক্টেটর থাকি কম রইলায়? তুমি তো স্বৈরাচার অই গেলা, ডিক্টেটর অই গেলা, একবার পরে একবার, একবার পরে একবার তুমি আইতেছো। এটা কি তোমার পিতৃ সম্পত্তি এই দেশে, দেশ এটা? তুমি যেটা কইবা এটা মানুষে মানিয়া নিব? ভিন্ন মত হইতেই পারে।
এখন যদি তুমি মুসলমানের বাচ্চা হইয়া থাকো, আর যদি মুসলমানিত্ব তোমার মনে থাকিয়া থাকে, আর ইনসানিয়ত মনে থাকে, তাহলে তুমি আর কিতা কইতাম কিতা, তুমি কিতা করবা? তুমি এই যে ছয়টা প্রাণ ঝরলো, আরো তো, আরো যে হাজার হাজার বাচ্চারা ওই, কি নাম কয়, এই আহত হইছে, এগুলার জন্য কি করতে পারবা তুমি? কিচ্ছু করার নাই। তুমি এখন পর্যন্ত কইতরায়, কিছু মহল, কিছু মহল, কিছু মহল আবার কিতা? কোন মহল? কোন মহল আইছে এই দেশর খারাপ করার লাগি? এই দেশর খারাপ কেউ করে না। এই দেশর খারাপ করে তোমার তুবলু অকলে, আর এখন তুবলু অকলর কথা শুনিয়া তুমি নিজে খারাপ করতাছো। আচ্ছা দর্শক, এখন আমি এই বাচ্চা এগুলা যে এই কি নাম কয়, এগুলা যে অপমৃত্যু হইলো, এগুলা যে মারা হইলো, এগুলা লইয়া, এগুলা দেখিয়া আমার আর বরদাস্ত আর না। এখন আপনারাই দেখবেন, বিচার করবেন। আর আল্লাহ, আল্লাহ তো সর্বশক্তিমান, আল্লাহই তো বিচার করবেন, আর কিচ্ছু করার নাই। আর এই যে মোল্লা টুল্লা এগুলা এখন মোল্লার যে 50 দল, ইসলামও 50 দল হয় না, ইসলামও একই দল থাকে, কিন্তু এগুলা 50 দল, এক এক দল দেয় এক এক বিবৃতি দেয়। আর এগুলা আছে খালি দোয়ার ফাঁকর, মার দর, এই সেই, প্রত্যেক শুক্রবারে বাড়ি যায়, এই বায়তুল মুকাররম একটা পাইছে, আর এখানে খালি ইটা ইটি, এই সেই, সদর বদর করে। এগুলা কাজের কাজ কিচ্ছু করে না, অশিক্ষিত মূর্খ। এই মোল্লা সমাজে ওটা অপবিত্র, অপদার্থ এগুলা। এগুলা ইসলাম সম্বন্ধে কিছু বুঝেই না, আর বুঝার চেষ্টাই করে না এগুলা। আল্লাহ যে কইছইন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া", কোরআনের যে একটা ওয়ার্ড, এই ওয়ার্ডটার তারা মানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছইন, "ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।" এক কথায় যে ইসলাম, ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য, এই ইসলামটা তারা মানে না, এই শব্দটা তারা মানে না, তারা বিভিন্ন নমুনা মতভেদ করছে। আর যাক গিয়া, এটা করউক দেইয়া। আচ্ছা যাক, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন দর্শক, আর আমার সাথে থাকেন, আমার সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফিজ।